AFC অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচেও দাপুটে জয় বাংলাদেশের। তৃষ্ণা রানীর হ্যাটট্রিকে তিমুর-লেস্তেকে 8-0 গোলে বিধ্বস্ত করেছে আফিদারা। এই জয়ে এশিয়া কাপের মূল পর্ব নিশ্চিতে এক ধাপ এগিয়ে গেল লাল সবুজের মেয়েরা।
এমন একটা গোলকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? এক কথায় চোখের শান্তি। তিমুর-লেস্তেকে স্রেফ উড়িয়ে দেওয়ার দিনে শান্তি মার্ডির এই গোল মন জয় করেছে সবার।
বাংলাদেশ
লাওসে ম্যাচের শুরু থেকেই লাল সবুজের আধিপত্য। প্রথম গোলের জন্য অপেক্ষা করতে হয়েছে ২০ মিনিট পর্যন্ত। কর্নার থেকে বল পেয়ে শিখা হেডে খুঁজে নেন জাল।
เบิ่งเคนแต่ว่าภาพซ่า
এরপর তো সেই অলিম্পিক গোল। ডান প্রান্ত থেকে শান্তি মার্ডির কর্নার কিক সরাসরি পোস্ট খুঁজে নেয়।
เฮียพ่อยโอ้ที่เด็ดเนาะจากลูกเตะแจ
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
বিরতির আগে আরও ২ গোল করে বাংলাদেশ। চতুর্থ গোলের স্কোরার তৃষ্ণা। সাগরিকার কাটব্যাক পেয়ে বল জালে জড়ান এই ফুটবলার।
สโกลิก้าเปิดเข้าไป
দ্বিতীয়ার্ধে গুনে গুনে আরও ৪ গোল। বাংলাদেশের মুহুর্মুহুর আক্রমণে দিশেহারা তিমুর-লেস্তে। ৮০ মিনিটের পরও ২ গোলের উদযাপনে ভাসে বাংলাদেশ। সাগরিকার আড়াআড়ি পাসে হ্যাটট্রিক পূরণ করেন তৃষ্ণা, আর যোগ করা সময়ে মুনকি আক্তার করেন অষ্টম গোলটি।
ไหลเข้า
নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশের সামনে কঠিন পরীক্ষা, তবুও শক্তিশালী দক্ষিণ কোরিয়ার বিপক্ষে কম ব্যবধানে হারলে সেরা ৩ রানার্স আপের মধ্যে থেকে মূল পর্ব নিশ্চিত হয়ে যাবে আফিদাদের।
สิ้นสุดการ
Shahriar Hossain, DBC news desk.
กรรมการตัด